জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমার ছেলের একটা নতুন বছর আবার শুরু হয়ে গেল। আমার ছেলের আজকে জন্মদিন, তো সামান্য পরিসরে একটা ছোট ব্লগ করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ছেলে চাইছে না এরকম কিছু করি, কারণ বলে এখন বুড়ো বয়সে এইগুলোর কি করব। আমার শারীরিক অবস্থা একটু খারাপ, তাই আমি ভালোভাবে কোনো কিছু করতেও পারি না। তাছাড়া ওর জন্য ছোট একটা বিজনেসও দিয়েছি আমি, সেজন্য আর এইদিকে জন্মদিন এই সেই এই সমস্ত চাপ নেই নাই, কারণ ওইদিকে সময় দিতে হয় ওর বিজনেসের জন্য, টাকা পয়সা ইনভেস্ট করা, তারপরে লোকজন কর্মচারী আরও আছে, অনেক কিছু হাবিজাবি মিলিয়ে একটা বিশাল অ্যামাউন্ট যাচ্ছে। তার মধ্যে বার্থডে পড়ে গেছে তো করতে হয়, একটু ছোট করে আর কি করতেছি। সামান্য একটা কেক কাটবো, ওকে বলিও নাই। ও এখন দেখতেছেন ওই পাশে ও আইসা দেখছে, কিন্তু এটা রাত 2টায় আয়োজন করেছি। ও বাসায় ফিরছে, সঙ্গে আমার আরও এক ছেলে আছে। তখন আর কি বললাম কেকটা কাটার জন্য। আর তো মানুষ কদিন বাঁচে, আমি আজ আছি হয়তো কাল নেই। এই বছর আমার শারীরিক তেমন ভালো যায় না, জানি না কতক্ষণ বেঁচে থাকবো, আল্লাহ পাক ভালো জানে। তারপর একটা ছোট কেক এনে ছেলেকে সারপ্রাইজ দিয়ে এই বউ ছেলে মিলে কাটতেছে। এই অবধি আমি তেমন রান্নাবান্নাও করব না, কোনো কিছুর আয়োজনও নেই, কারণ ওরও সময় নেই। ও ছোটোখাটো বিজনেস, পড়াশোনা, বৌমার পরীক্ষা সব মিলিয়ে খুব ব্যস্ত। তো এখন যদি ব্যস্ত সময় না হয় রানিং চলাকালীন লেখাপড়া অবস্থায়, তাহলে ভবিষ্যতে কষ্ট হবে। সেজন্য আগের থাকতেই ওরা ওদের রানিং বিজনেস ধরিয়ে দিয়েছি, যাতে করে খেতে পারে, ভবিষ্যতে কখনো কষ্ট না হয়। ওইটা আপনাদের সঙ্গে একসময় পরে শেয়ার করব, কি বিজনেস কোথায় কি। কেক দিয়ে জীবনটা শুরু করলাম, আল্লাহ যেন ভালো রাখে। এই আর কি ছোট করে একটা কেক ছেলেকে দিয়ে কাটিয়ে নিলাম। আমি আর আমার ছেলে বৌমা আর আর এক ছেলে, এর বেশি লোকজন নেই, কারণ বলি তো নাই কাউকে কোনো কিছু। এইটা তো রাত 2টার ঘটনা। রাতে খাওয়া দাওয়া আছে, মাছ ভাত ডাল, কিন্তু বার্থডে আসলেও একটু বিরিয়ানি পছন্দ করে বা তেহারি, এই সমস্ত রান্না করার মতো ক্ষমতা আমার নেইও, কারণ শারীরিক অসুস্থ, ঠান্ডা কাশি জ্বর হয়ে আমার শারীরিক দুর্বল করে দিয়েছে। খুব কষ্ট করে আমি কথাও বলছি প্রিয় ভিউয়ার্স।
আপনারা সবাই দোয়া করবেন ছেলে বৌমার জন্য, ওরা যেন জীবনে উন্নত শিখরে পৌঁছাতে পারে। অত কোটিপতির দরকার নাই, খেয়ে দেয়ে মানুষের মতো মনুষ্যত্ব নিয়ে যেন মানুষ হয়, এই আর কি। আশেপাশে সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারে, সেই মনুষ্যত্ব যেন ওর ভিতরে তৈরি হয়। টানা 10 দিন বৃষ্টিতে অসুস্থ বানিয়ে দিয়ে গেছে সবাইকে। আজ একটু রোদ উঠছে, ঝলমলে ঝলমলে চারিদিকে, উপরে কাশ ফুলের মতো মেঘে ছেয়ে গেছে, আবার রোদেরও ঝলকানি আছে। এই সব কিছু মিলে খুব ভালো লাগছে। কি বলবো, কাপড় তো শুকাইতে হয়, ধুইতে হয়, সেগুলো শুকায় না, রোদের আর্দ্রতা নাই। বৃষ্টির দিনে কাপড়ের গায়ের ভেজাটা আর শুকানো যায় না, কত কষ্ট করে তারপরে এই কয়দিন চলতে হয়েছে প্রতিটা মানুষের। আজ প্রতিটা মানুষের ছাদে ছাদে কাপড়, ওই যে দেখুন মানুষ নিচের যে বিল্ডিংগুলোর নিচে ছোট টিন শেড, সেখানেও রোদ পেয়ে মনে হয় কত আনন্দ, অনেক কাপড় শুকা দিয়েছে। আর আমার অবস্থা অনেক খারাপ, আমার বারান্দা ভর্তি কাপড়। এই দেখুন 3 দিন ধরে শুকায় এই কাপড়, বাতাসে আর্দ্রতা নেই, পানি কিভাবে শুকাবে। এই যে বারান্দা ফুল ভরা কাপড় চোপড়ের ছেলে মেয়ের আমার। তো এই তো আজকে কষ্ট করে আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আপনাদের ছেলে মেয়ের জন্য দোয়া করব, মানুষের মতো মানুষ হোক। আপনারা আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওদের ক্যারিয়ার যেন সুন্দরভাবে সতেজভাবে একদম সবুজের ন্যায় বেড়ে ওঠে। বৃষ্টি হয়ে একটু লাভও হয়েছে, এই গাছগুলো সবুজ হয়েছে, কিন্তু অন্য অন্য দিক ক্ষতি হয়ে গেছে। শাকসবজিতে প্রচুর দাম, টমেটো তো অনেক দাম। এই করলা গাছটা মরেই গিয়েছিল, বৃষ্টি পেয়ে এতটা হয়েছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, তো সবাই এরকম সবুজের ন্যায় যেন আল্লাহ পাক ভালো রাখে সেই দোয়া করছি আর কি। তো দুপুর তো হয়েই গেছে, ওইটা কেকটা রাত 2টায় কেটেছিলাম, দুপুরবেলা রান্না বান্না নেই, তবে বাহির থেকে নাস্তা এনে খাইছে ওরা। এখন আমি ছেলে অফিস চলে গেছে, ওর জন্য একটু খাবার পাঠাবো। তো খাবার কি আর পাঠাবো, সারপ্রাইজ। এই যে বিরিয়ানি আর তেহারি দুই দুই করে 4টা প্যাকেট নিয়েছি। এইটা এখন বৌমার হাত ধরে অফিসে পাঠিয়ে দেবো, ওরা খাবে, আর আমিও একটা খাবো তেহারি। এই যে দেখুন, কি করব, রান্না করতে পারি না, খাবার তো দিতে হবে, কম হোক বেশি হোক। তারপর রাতের বেলা না হয় বাসায় ফিরলে অন্য খাবার দিব। তো আজকে এই অবধি, আমার জন্য দোয়া করবেন। আমার অনেক কষ্ট হইতে আছে ঠান্ডা কাশিতে, আর জ্বরে শারীরিক এতটা ক্ষতি করে দিয়েছে, কোনো শক্তি পাইতেছি না। জানি না কতটা সময় লাগবে ভালোভাবে কামব্যাক করতে আমার। আপনাদের কাছে দোয়া চাই, আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।